আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র ছয়টি রুলস শিখে ফাইভ আউট অফ ফাইভ পেতে পারো টেক। সো এইটা আমরা একবারে প্রুভ করে দেখাবো আজকের এই ভিডিওতে, তো ওইটা মনে রাখবা। আর হচ্ছে একটা সেন্টেন্সে এগুলো খুঁজে বের করার চেষ্টা করবা, না নেগেটিভ ফর্মে নাই, তাহলে কি করব আমরা একটা নোট বসায় দিব, তাহলে কি হবে ডাজন্ট you বসায় দিব। তুমি চোখ বন্ধ করে এখানে will you বসায় দিবে। এখানে দেখো তুমি এই হ্যাজ পাইছো, হেল্পিং ভার্ব পাইছো, এটা বসাও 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 বসাইছো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা ভাই দেখো আজকে আমি Tag Question পড়াবো তোমাদের এবং মাত্র ছয়টি রুলস। কয়টি রুলস ভাই? মাত্র ছয়টি রুলস শিখে তুমি ট্যাগ কোয়েশ্চেনে ফাইভ আউট অফ ফাইভ পেতে পারো। কিভাবে পাবা? জাস্ট ছয়টি রুল তুমি শিখো, তারপর দেখবা যে আজকে আমরা এটা প্রমাণ করে দেখাবো ভাই, আজকে এটা প্রমাণ করে দেখাবো। কারণ হচ্ছে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করবো এবং দেখবো যে এই ছয়টি রুলসের মধ্যে আমাদের বোর্ড কোয়েশ্চেন, যত বোর্ড কোয়েশ্চেন আছে না সব সলভ করতে পারবো। সো এই যে ছয়টি রুলস আছে, এই ছয়টি রুলস তোমাকে শিখতে হলে আগে এই তিনটি জিনিস মাথায় রাখতে হবে। বা যদি তুমি এই তিনটি জিনিস তুমি মাথায় রাখতে পারো, দেখবা যে Tag Question যে ছয়টি রুলস আছে না ওগুলো জলের মতো ইজি মনে হবে। সো কি জিনিস তিনটি দেখো ভাইয়া, একেবারে বেসিক রুলস। আমরা এটা আবার বুঝতেছি মানে যাচ্ছি না যে Tag Question কি, এটা সংজ্ঞা কি, এই এদিকে আমরা যাচ্ছি না। আজকে জাস্ট আমরা দেখবো ছয়টি রুলস। ট্যাগ মানে কি? জুড়ে দেওয়া, হ্যাঁ লাগানো। সো Tag Question মানে হচ্ছে কোয়েশ্চেনের পেছনে কোনো একটা কিছু মানে একটা স্টেটমেন্ট দেওয়া থাকে। আমাদের ট্যাগ কোয়েশ্চেনে কয়টা অংশ থাকে? দুইটা অংশ, একটা হচ্ছে স্টেটমেন্ট আর একটা হচ্ছে কি Tag Question. তো ওই স্টেটমেন্টের পরে যেটা আমরা বসাই ওটা হচ্ছে Tag Question. সো এদিকে আমরা যাচ্ছি না। দেখো যে এই ছয়টা রুলস জানতে হলে আমাদের এই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে ভাইয়া এখানে যে সেন্টেন্সটা দেওয়া থাকে, যে স্টেটমেন্টটা আমাদের দেওয়া থাকে, যদি ভাইয়া এই সেন্টেন্স বা স্টেটমেন্ট যদি অ্যাফার্মেটিভ থাকে, এইটা মাথায় রাখতে হবে যে আমাদের স্টেটমেন্ট বা সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভে হয় বা আমাদের ট্যাগ কিন্তু হবে নেগেটিভ ফর্মে। কি হবে ভাইয়া? ট্যাগ হবে নেগেটিভ ফর্মে। আমরা সবকিছুই দেখবো। তারপর দেখো যদি এই সেন্টেন্স বা মানে স্টেটমেন্ট নেগেটিভ থাকে, হ্যাঁ আমাদের যে সেন্টেন্স দেওয়া থাকে না ওইটা যদি নেগেটিভ থাকে তাহলে আমরা কি করব? আমরা ট্যাগ করব, ট্যাগ করব ভাইয়া অ্যাফার্মেটিভ ফর্মে। কি করব? ট্যাগ করব অ্যাফার্মেটিভ ফর্মে। এইটা খুবই ইম্পর্টেন্ট, এই কথাটা মনে রাখবা। যদি আমরা স্টেটমেন্ট বা সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভে পাই তাহলে ট্যাগ করব নেগেটিভ, আর যদি ভাইয়া সেন্টেন্স বা নেগেটিভ থাকে তাহলে আমরা ট্যাগ করব অ্যাফার্মেটিভ। তারপর দেখো যদি ভাইয়া এরকম তুমি পাও যে এই যে ট্যাগ, ট্যাগ কোয়েশ্চেনে কিন্তু সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসে সবসময়, এইটা কিন্তু খুবই জরুরি। ট্যাগ কোয়েশ্চেনে সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসে। যেমন ধরো এই যে এখানে একটা নাম হচ্ছে মীরা, it's a কি গার্ল নেম, হ্যাঁ তাহলে একটা মেয়ের নাম দেওয়া আছে, তাহলে এই মেয়ের নামের পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি? শি ব্যবহার করতে পারি। মীরার প্রোনাউন ফর্ম হচ্ছে শি, কারণ হচ্ছে আমরা ট্যাগ কোয়েশ্চেনে সাবজেক্টের প্রোনাউন ফর্ম ব্যবহার করব, এইটা মাথায় রাখবা। তারপর হচ্ছে দেখো মিহির, এই যে মিহির আছে না ভাইয়া, এই মিহিরের প্রোনাউন ফর্ম কি? হি, কারণ এটা হচ্ছে ছেলে। সো এই দুইটা জিনিস তো আমরা জানলাম যে Tag Question এ সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসবে, আর হচ্ছে যদি সেন্টেন্স অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ হবে নেগেটিভ, সেন্টেন্স যদি নেগেটিভ হয় ট্যাগ হবে কি অ্যাফার্মেটিভ। তারপরে দেখো এখন এই যে আমাদের কাছে যে ভার্বগুলো আমরা খুঁজে পাবো যেটার মাধ্যমে আমরা Tag Question করব, ওই ভার্বগুলোর কি ব্যবহার করতে হবে ভাইয়া? ওই ভার্বগুলোর তুমি কনস্ট্রাকশন ফর্ম, মানে কনস্ট্রাকশন ফর্ম সংক্ষিপ্ত রূপ তুমি ব্যবহার মানে কি তোমাকে ব্যবহার করতে হবে। যেমন দেখো এই যে এম, এম এর কনস্ট্রাকশন ফর্ম মানে নেগেটিভ কনস্ট্রাকশন ফর্ম হচ্ছে এন্ট, ইজ এর নেগেটিভ নেগেটিভ কনস্ট্রাকশন ফর্ম হচ্ছে ইজেন্ট, আর একটা হচ্ছে আর্ন্ট। ক্যানেরটার ক্যানেরটার ক্ষেত্রে আমরা কি দিব? কান্ট, শুডের ক্ষেত্রে শুডেন্ট। সো এরকম ভাইয়া তোমার যে নেগেটিভ কনস্ট্রাকশন ফর্ম মানে সংক্ষিপ্ত রূপ আমাদের ব্যবহার করতে হবে। আর যদি ভাইয়া এরকম থাকে তোমার সেন্টেন্সের মধ্যে যদি এরকম থাকে যে তুমি can not পাইছো, হ্যাঁ can not পাইছো, তাহলে এটার ক্ষেত্রে তুমি ক্যান বসায় দিবা। এটার ক্ষেত্রে কি করবা? ক্যান বসাইবা। কারণ কি দেখো আমরা প্রথমে বলছি কিন্তু যদি সেন্টেন্স বা নেগেটিভ হয় তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। সো এই হচ্ছে আমাদের যে মোটামুটি বেসিক কথা। সো ভাই দেখো এখন আমরা দেখবো হচ্ছে রুলস নাম্বার ওয়ান, যেটা Tag Question এর সবচাইতে গুরুত্বপূর্ণ তুমি বলতে পারো, সেটা কি? সেটা হচ্ছে হেল্পিং ভার্ব খোঁজা। মানে তোমাকে যে একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, একটা সেন্টেন্স দেওয়া থাকবে, তুমি ওই জায়গায় এগুলো খুঁজে বের করবা। প্রথম কাজ হচ্ছে তোমার এইটা। এর আগে তিনটা জিনিস তো দেখাইছি কি কি আমাদের লাগবে, সো ওইটা মনে রাখবা। আর হচ্ছে একটা সেন্টেন্সে এগুলো খুঁজে বের করার চেষ্টা করবা। সো দেখো প্রথমে তুমি কি করবা, এই যে এম is আর, এই যে হেল্পিং ভার্ব মানে কি সাহায্যকারী ভার্ব, এগুলো তুমি খুঁজে বের করবা। যেমন am, is, are, was, were, have, has, had, হ্যাঁ will, can, could, may, might, must, would, should, need, আরো যত ধরনের হেল্পিং ভার্ব আছে না ওগুলো তুমি খুঁজে বের করবা। খুঁজে বের করার পর তোমার কাজ হচ্ছে তুমি ধরো এই যে এক্সাম্পলগুলো আমরা যদি দেখি তাহলে এটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো আমরা যদি বলি যে he will play football, বা দেখো এই যে এই জায়গায় তোমাকে প্রথমত সেন্টেন্সটা দেখতে হবে নেগেটিভ ফর্মে আছে নাকি অ্যাফার্মেটিভ ফর্মে আছে। যদি এই সেন্টেন্সটা বা অ্যাফার্মেটিভে থাকে তাহলে আমাদের ট্যাগ হবে কি নেগেটিভ, আমরা কোয়েশ্চেন চিহ্ন দিব। সো প্রথমে দেখলাম যে he will play football, say football খেলবে, তার মানে কি এটা পজিটিভ সেন্টেন্স মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে অ্যাফার্মেটিভ যদি হয় সেন্টেন্সটা তাহলে আমাদের ট্যাগ কি হবে ভাইয়া? নেগেটিভ হবে। তাহলে নেগেটিভ তো বুঝলাম আমরা হবে। তো আমাদের কাজ হচ্ছে যে এই সেন্টেন্সের মধ্যে হেল্পিং ভার্ব খুঁজে বের করা। সো হেল্পিং ভার্ব কই? এই যে উইল, উইলটা কি ভাইয়া? এই যে হেল্পিং ভার্ব। সো ওই উইল পাইছি আমরা। তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে উইলের নেগেটিভ কি করব, বসিয়ে দিব। তাহলে উইলের নেগেটিভ ফর্ম কি? ওন্ট।
এটা হচ্ছে will not. Will নটের কনস্ট্রাকশন মানে সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওন্ট। তার মানে আমরা জানি এই সেন্টেন্সটা হচ্ছে পজিটিভ মানে অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের ট্যাগ হবে বা নেগেটিভ। তাহলে এখানে ওন্ট, সাবজেক্ট কি হি, প্রোনাউন ফর্ম বলবে, তাহলে ওন্ট হি। এই যে আমাদের এটি হচ্ছে আমাদের Tag Question, বুঝা গেছে? একেবারে ইজি, জাস্ট এগুলো তুমি খুঁজে বের করবা। তারপরে দেখো, তারপরে বলছে যে মীরা is reading book, বলতেছে মীরা বই পড়তেছে। Meera is reading book, Meera বই পড়তেছে। তার মানে কি ভাইয়া, এইখানে আমরা প্রথমত আমরা ইজ পাইছি, আমাদের চোখে পড়ছে কি ইজ, তার মানে আমাদের এইখানে ইজ হবে, হ্যাঁ ইজ আমরা দিলাম, কারণ কি আমরা ইজ পাইছি, যেটা পাইবো এটা বসায় দিব। তারপরে কি Meera is reading book, Meera বই পড়তেছে, এটা হ্যাঁবোধক বাক্য মানে কি এফার্মেটিভ বাক্য, আমাদের ট্যাগ হবে নেগেটিভ। তাহলে ইজের নেগেটিভ ফর্ম হচ্ছে ইজন্ট। আর মীরা কি, মীরা হচ্ছে ভাইয়া আহ একটা মেয়ের নাম, তাহলে কি করব, আমাদের এইখানে কি বসে, সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসে, তাহলে মীরার প্রোনাউন ফর্ম কি হবে শি, এটা তুমি বসায় দাও, Tag Question চিহ্ন দিয়ে দাও, বাস। তার মানে কি Meera is reading book isn't she, এরকম। তারপর একটা দেখো you can not speak English, এইটা একটু খেয়াল করো ভাইয়া, এইটা একটু খেয়াল করো। এখানে কি বলছে যে you can not speak English, তুমি ইংরেজি কথা বলতে পারো না অথবা তুমি ইংরেজি বলতে পারো না। তার মানে কি এই সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ, এই সেন্টেন্সটা কি নেগেটিভ, তাহলে আমাদের ট্যাগ হবে এফার্মেটিভ। দেখো এইখানে তুমি ক্যান পাও কি না, এখানে এই যে দেখো ক্যান, ক্যানটা কি হেল্পিং ভার্ব, তার মানে এখানে তুমি ক্যান পাইছো, তার মানে তুমি এটা বসায় দাও। এখন দেখো ভাইয়া এই যে এই যে সেন্টেন্সটা এটা নেগেটিভ না, তার মানে আমাদের ট্যাগ হবে কি এফার্মেটিভ, তাহলে এটা বসায় দিলাম। Are you, your pronoun form হচ্ছে ইউ, তার মানে কি you can not speak English can you, যেহেতু এখানে নট আসে, নট আছে না, তার মানে কি এটা নেগেটিভ, নেগেটিভ হলে আমরা এই যে কান্ট বসাইবো না, যে ক্যান নটের কনস্ট্রাকশন ফর্ম হচ্ছে কি কান্ট, can নটের কনস্ট্রাকশন ফর্ম হচ্ছে কান্ট, তাহলে আমরা আমরা এই ক্যান নটটা দেওয়া আছে, জাস্ট can নটটা আমরা বাদ দিয়ে জাস্ট আমরা ক্যান বসাইবো, যেহেতু এটা নেগেটিভ ফর্মে আছে এটা আমাদের এফার্মেটিভ ফর্মে হবে। সো এটা কি you can not speak English can you, বুঝে গেছে? একেবারে ইজি কিন্তু, একেবারে সিম্পল। তারপরে দেখো I am happy, তুমি এখানে এম পাইছো না, এম পাইছো তো, তার মানে কি তোমার কাজ হচ্ছে এগুলো খুঁজে বের করা, সেন্টেন্সের মধ্যে এগুলো থাকবে, সো টেনশন নাই। সো I am happy, তাহলে কি হবে ভাইয়া, এটার কনস্ট্রাকশন ফর্ম আমরা যদি নেগেটিভ কনস্ট্রাকশন ফর্ম কি দিব, এন্ড I, and I, এইভাবে এন্ড I, তার মানে কি I am happy and I, বুঝে গেছে? সো এইটা হচ্ছে আমাদের প্রথম রুলস, এবং এই প্রথম রুলস বাকি রুলসগুলোর সাথেও রিলেটেড।
সো দেখো, তোমার কোনো কিছুই করার দরকার নাই। তুমি যদি এই এই সেন্টেন্সগুলোর যদি অর্থ না বুঝো তাহলে কিন্তু পারবা। কিভাবে পারবা? জাস্ট এগুলো তুমি খুঁজে বের করবা। কি করবা? এগুলো খুঁজে বের করবা। খুঁজে বের করার পর সেন্টেন্স এগুলো খুঁজে বের করার পর তুমি দেখবা সেন্টেন্সটা হা বোধক নাকি না বোধক। কিভাবে বুঝবা? যদি একটা সেন্টেন্সের মধ্যে নট থাকে এটা না বোধক, যদি নট না থাকে হা বোধক। কিছু কিছু সিন্ড্রোম আছে, এটা আমরা একটু পরে রুলসে দেখবো যে কিভাবে আমরা বুঝবো সেন্টেন্স হা বোধক নাকি না বোধক। সো ভাইয়া দেখো, এখন আমরা দেখবো হচ্ছে rules number two. Rules number two খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকে কিভাবে দেখো। সো দেখো, প্রথমে কি করব আমরা, আমরা তো ওগুলা দেখবো যে হেল্পিং ভার্ব কিভাবে আমরা খুঁজে পাই। যদি আমরা ভাই হেল্পিং ভার্ব খুঁজে না পাই, তারপর আমাদের কাজ হচ্ছে আমরা এই যে do does, এই যে do does আর হচ্ছে ডিড কে খোঁজার চেষ্টা করব। সো এটা কিন্তু আমাদের বাক্যে ভাই সরাসরি দেওয়া থাকে না। সো এটা আমরা কিভাবে খুঁজে বের করব দেখো, দেখো যদি ভাইয়া একটা সেন্টেন্সের মধ্যে তুমি এই সেন্টেন্সটা একটু লক্ষ্য করো, he plays football বলছে, তাই না ভাইয়া? তুমি এই যে do does did কখন ব্যবহার করবা, এদিকে তাকাও। যদি তুমি যদি তুমি সাবজেক্টের পরে সাবজেক্টের পর যদি তুমি একটা ভার্ব দেখো, এর সাথে যদি এস অথবা ইএস যুক্ত থাকে, এই যে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত থাকে, তাহলে তুমি এটা মনে রাখবা যে এটা হচ্ছে প্রেজেন্ট। এটা কি ভাইয়া? এটা হচ্ছে প্রেজেন্ট। তাহলে এই যে do does did আমরা টেন্সের মাধ্যমে খুঁজে বের করব, তার মানে এটা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা জানি যে এই ক্ষেত্রে যদি সাবজেক্টের সাথে, sorry subject third person singular তো হবেই, এখানে he she এগুলো হতে পারে। সো এগুলো হলে ভার্বের শেষে ভাইয়া এস বাই এস যুক্ত থাকবে, আর ভার্বের শেষে যদি এস বাই এস যুক্ত থাকে সাবজেক্টের পরে যে ভার্বটা বসবে আর কি, সো ওই যে ভার্বটা বসবে ওইটার সাথে যদি এস বাই এস যুক্ত থাকে তাহলে এটা প্রেজেন্টে আছে, আর প্রেজেন্টে হলে ভাইয়া আমরা এখানে ডাজ ব্যবহার করব। কি ব্যবহার করব? ডাজ ব্যবহার করব। তাহলে এটা দেখো একটু, যে এখানে হি দিছে না সাবজেক্ট, তার মানে কি সাবজেক্ট হচ্ছে third person singular number. So এই কারণে এখানে কি দিছে ভাইয়া? প্লেস দিছে। তাহলে he plays football. তাহলে এইটার যদি আমরা Tag Question করতে চাই তাহলে দেখো এই যে সাবজেক্টটা আছে না, সাবজেক্টের পরপর যে ভার্বটা বসছে, সাবজেক্টের পরপর যে ভার্বটা বসছে এটা শেষে কিন্তু ভাইয়া ওই যে প্লে, কিন্তু অরিজিনাল বি ওয়ান হচ্ছে প্লে, এর সাথে এস হয়েছে। কেন এস হয়েছে ভাইয়া? কারণ এটা হচ্ছে subject third person singular number, এজন্য এখানে ভার্বের শেষে এস বাই এস যুক্ত করা লাগে। সো এখানে এস হয়েছে, he plays football. তাহলে এই যে এই স্টেটমেন্ট বা এই সেন্টেন্সের Tag Question টা কি হবে? এই সেন্টেন্সের Tag Question কি হবে ভাইয়া? ডাজ হবে, কারণ এটা প্রেজেন্টে আছে, আর যদি সাবজেক্ট সাবজেক্টের পর যে ভার্বটা আসবে এর সাথে এস বাই এস যুক্ত তাহলে যুক্ত থাকে তাহলে কি করবো আমরা? ডাজ ব্যবহার করবো। তাহলে কি করবো, এটা এটা আমরা দিব ডাজ। আর দেখো ভাইয়া এটা কি নেগেটিভ ফর্মে আছে? না, নেগেটিভ ফর্মে নাই। তাহলে কি করব আমরা একটা নোট বসায় দিব। তাহলে কি হবে? ডাজন্ট কি হি, ডাজন্ট হি। এই হচ্ছে আমাদের Tag Question. তার মানে বোঝা গেছে আমরা ডাজ কখন ব্যবহার করবো ভাইয়া? ডাজ তখনই ব্যবহার করবো যখন সাবজেক্ট থাকবে, একটা সেন্টেন্সের সাবজেক্টের পরপর যে ভার্বটা বসবে এরপরে যদি এস বাই এস যুক্ত থাকে। তারপর এটা দেখো ভাইয়া, এটা তো বুঝলাম। এখন এই যে সাবজেক্ট, এই সাবজেক্টের পরে যদি ভাইয়া এই যে সাবজেক্ট, সাবজেক্ট কোনগুলোর কথা বলছি, এই যে হি, শি, ইট, এগুলোর পরে যদি ভার্ব থাকে আর এর শেষে যদি এস বা ইএস থাকে তাহলে কি হবে, এখানে হবে ডাস। আর যদি ভাইয়া এগুলোর পর যে সাবজেক্টটা থাকবে, এই যে সাবজেক্ট এগুলোর পর সরি যে ভার্বটা থাকবে, যে ভার্বটা থাকবে এটার সাথে যদি এস অথবা ইএস যুক্ত না থাকে ভাইয়া, তার মানে হবে এটা, এটা হবে পাস্ট, এটা হবে কি পাস্ট। আর পাস্টের ক্ষেত্রে আমরা কি করি, আমরা ডিড ব্যবহার করে থাকি। পাস্টের ক্ষেত্রে আমরা কি করি ভাইয়া, ডিড ব্যবহার করে থাকি। তাহলে এই যে হি, she, ইট, হ্যাঁ হি, she, ইট কারোর নাম হতে পারে। সো এই যে থার্ড পার্সনের পর যদি ভার্ব থাকে, ভার্বের শেষে এস বা ইএস যুক্ত না থাকে, যুক্ত না থাকে, তার মানে এটা হবে পাস্ট। এবং পাস্টের ক্ষেত্রে আমরা কি করব, আমরা ডিড ব্যবহার করব। তাহলে দেখো তো এটা কি হবে যে she cooked, দেখো ভাই এখানে এস বাই এস যুক্ত আছে না, ইডি যুক্ত আছে, কারণ কি ভাইয়া এটা পাস্ট টেন্স। পাস্ট টেন্সে ভার্বের এই যে এই জায়গায় ভার্বের কি হয়, ভার্বের বি টু ব্যবহৃত হয়। তাহলে কি করব, she cooked rice. তাহলে এই সেন্টেন্সটার টেক কি হবে, আমরা এটা নিশ্চিত করতে পারি যে এখানে ডিড হবে। কারণ কি ভাইয়া এই যে শি বসছে তারপরে কি এস বাই এস যুক্ত আছে যে ভার্বটা আছে না, তার মানে কি এখানে ডিড বসবে, ডিড এর পর। এখন দেখো তো এটা কি নেগেটিভ নাকি পজিটিভ, এটা তো পজিটিভ, তাহলে কি করব আমরা এটাকে করব নেগেটিভ। তাহলে কি হবে did not she আছে না, শি বসায় দাও, did not she, বাস। তাহলে কি হবে she cooked rice did not she. বা তোমার অর্থ বোঝার দরকার নাই, জাস্ট এটা বুঝো যে সাবজেক্টের পর যে ভার্বটা আসছে এর সাথে এস বাই এস যুক্ত নাই, এর জন্য এটা কি ফার্স্টে আছে। তারপরে দেখো যদি ভাই এরকম সাবজেক্ট থাকে I, V, হ্যাঁ দে, ইউ, এইসব সাবজেক্টের পর যে ভার্বটা থাকে ভাইয়া ম্যাক্সিমাম বি ওয়ান থাকে, আবার বি টুও থাকে। সো এই যে they learn English, এই ক্ষেত্রে আমরা কি করব, এই যে সাবজেক্ট যদি এগুলো থাকে, একটু দেখানোর চেষ্টা করি যে সাবজেক্ট যদি ভাইয়া তোমার এগুলো থাকে, যে এই যে এগুলো এগুলো যদি থাকে যেমন I, we, you আর কি দে, এই যে চারটার পর যদি এগুলো থাকে সরাসরি ভার্ব বি ওয়ান থাকে তাহলে কি হবে ভাইয়া ডু হবে। কি হবে, ডু হবে। তাহলে দেখো তো they learn English, এখানে কি এই সাবজেক্ট আছে না, এই সাবজেক্টের পর কি আছে সরাসরি কি আছে ভাইয়া বি ওয়ান আছে। তাহলে সরাসরি বি ওয়ান মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এবং প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা জানি ডু অথবা ডাজ হয়। ডাজ কখন হবে, এই যে এস বাই এস যুক্ত থাকলে, আর যদি এস বাই এস যুক্ত না থাকে তাহলে কি হবে, এখানে ডু হবে। তাহলে এইটা আমাদের আনসার হবে ডু। যেহেতু এটা আছে নেগেটিভ ফর্মে আছে না, এটা আছে এফার্মেটিভ ফর্মে, আমাদের ঠিক হবে কি, ঠিক হবে নেগেটিভ। তাহলে don't, don't কি হবে, don't they, don't they, এইভাবে। সবাই দেখো একেবারে ইজি বিষয়, এইটা থেকে প্রশ্ন কিন্তু আসে, তোমরা কিভাবে বুঝবা do, does নাকি ডিড হবে, খুবই সিম্পল। তুমি এই যে সাবজেক্ট থার্ড পারসনের পরও যদি এইখানে বারবার শেষে এস বা এস যুক্ত তাহলে তাহলে ডাজ হবে, আর যদি যুক্ত না থাকে তাহলে ডিড হবে। আর যদি subject I, we, you, they এর পর বারবার বি ওয়ান বসে তাহলে কি হবে, আমরা এখানে do not they ব্যবহার করব, খুবই সিম্পল। তারপরে দেখো রুলস নাম্বার কি, রুলস নাম্বার থ্রি ভাই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো, nobody, none, no one, nothing, never, hardly, scarcely, seldom, few, little, etcetera, এগুলো হচ্ছে ভাইয়া নেগেটিভ চিহ্ন। এগুলো কি নেগেটিভ? এগুলো হচ্ছে ভাইয়া নেগেটিভ, এগুলো হচ্ছে নেগেটিভ। মানে কি, এই যে ওয়ার্ডগুলো আছে না ভাইয়া, এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা সেন্টেন্সে তুমি পাও, ওই সেন্টেন্সটা নেগেটিভ। যদি নট নাও থাকে তারপরেও এটা নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ চিহ্ন। তার মানে এই এগুলো খুঁজবা একটু, এগুলো খুঁজলে দেখবা তুমি পাইবা। অনেক সেন্টেন্সে এরকম দেওয়া থাকবে, সেগুলো খুঁজলেই তুমি পাবা। Nobody, no one, none, nothing, never, hardly, scarcely, seldom, few, little, etcetera. তাহলে এদিকে দেখো, he has little hope. ধরো তুমি অর্থ বুঝতেছো না, কোনো সমস্যা নেই। প্রথম কাজ কি দেখো, এটা বলছি যে এখানে কি লিটিল আছে না, লিটিল আছে, তার মানে কি এটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ না? আর প্রথম রুলস কি ছিল ভাইয়া, ওই সেন্টেন্সে তুমি হেল্পিং ভার্ব খুঁজবা। দেখো তো এখানে হ্যাজ পাইছো কিনা, পাইছো, তার মানে হ্যাজটা তো তুমি ওইখানে দেখাই আসছো, দেখে আসছো না, ওইখানে যে বলছি যে হেল্পিং ভার্ব, ওইখানে কিন্তু হ্যাজ ছিল। সো তুমি হ্যাজ বসাও। এখন সেন্টেন্সটা কি আছে, নেগেটিভ ফর্মে আছে, তাহলে কি এরপর নট দিব না, জাস্ট হ্যাজ হবে, আর সাবজেক্ট কি হি, এটা বসায় দাও, বাস হ্যাজ he. একেবারে সিম্পল ভাইয়া। জাস্ট তুমি কি করবা, এই যে নেগেটিভ চিহ্নগুলো খুঁজে বের করবা আর ওই যে হেল্পিং ভার্ব খুঁজে বের করবা, তাহলে দেখবা মানে Tag Question একেবারে মানে পানির মতো সহজ ভাইয়া, একেবারে ইজি। তারপরে দেখো, তারপরে কি বলছে, এই যে নোবডি, নোবডি বিলিভস you. দেখো ভাইয়া, নোবডির পর কিন্তু এখানে বিলিভস আছে, বিলিভস আছে না, আছে তো, বিলিভস আছে। দেখো তার মানে কি, এখানে এস বাই এস যুক্ত আছে ভার্বের শেষে, সাবজেক্টের পরে ভার্বের শেষে কি আছে, এস বাই এস যুক্ত আছে। ধরো প্রথমটাই কি আমরা সাবজেক্ট বললাম, তাহলে নোবডি বিলিভস you, তার মানে কি ভাইয়া এইখানে এক্স্যাক্টলি কি হবে, ডাজ হবে, তাই তো, ডাজ হবে। নোবডি আছে না, নোবডি কই, এই যে নেগেটিভ, তার মানে কি হবে ভাইয়া, ডাজ হবে। কিন্তু ভাইয়া দেখো এই যে নোবডি, এই যে নোবডি না, নো ওয়ান, নাথিং, এগুলা থাকলে ভাইয়া সাবজেক্ট কি হয় জানো, সাবজেক্ট হয় দে। এটা আমরা পরের রুলসে দেখবো যে এগুলা যদি কোনো একটা সাব সেন্টেন্সে থাকে তাহলে সাবজেক্ট দে বসে। তার মানে কি করবা, এখন দেখো তোমার প্রশ্ন হচ্ছে এখানে তো কি হবে ভাইয়া, ডাজ হবে না, ডাজ। দেখো ভাইয়া যখন আমরা এখানে দে বসাইছিলাম, মনে আছে কি, দে বসাইছি না, এই যে দে বসানোর কারণে কি করছি, এখানে আমরা do not ব্যবহার করছি। এই যে এই সাবজেক্টের ক্ষেত্রে কি ব্যবহার করছি ভাই, ডু ব্যবহার করছি, এখানে ভার্বের ভি ওয়ান। বুঝতে পারছো? এটা হচ্ছে একটা এক্সেপশনাল কেস যে নোবডি বিলিভস, আমরা ডাজ পাইছি, বাট আমরা জানি যদি এখানে আমরা দে বসাই, আমরা যদি ভাই এখানে একটা দে বসাই, দের সাথে কিন্তু ডাজ হয় না, কি হয় মানে নোবডি আছে, তোমাকে দে সাবজেক্ট হিসেবে বসাইতেই হবে।
তাহলে চেঞ্জ করব কোথায় আমরা? চেঞ্জ করব আমরা এই জায়গায়। এই জায়গায় চেঞ্জ করে আমরা কি করব? এখানে আমরা বসাইব হচ্ছে ডু, তাহলে এখানে হবে do they, question tag হবে বা Tag Question হবে do they. বুঝা গেছে? এখানে বিলিভস এর কারণে আমাদের ডাজ হতো, কিন্তু নোবডির কারণে কি হচ্ছে? সাবজেক্ট আমাদের দে হচ্ছে, আর দের সাথে আমরা জানি ডু হয়, এই যে দের সাথে আমরা ডু বসাইছি। সো এজন্য ভাইয়া আমাদের সাবজেক্টের উপর ভিত্তি করে তো আমাদের ভার্ব বসাইতে হয়, এজন্য আমরা do they ব্যবহার করব। যদি এরকম নোবডি, নো ওয়ান, নানস এর পর যদি ভার্বের শেষে এস বা এস যুক্ত থাকে, তারপর আমরা কি ব্যবহার করবো? সাবজেক্ট দে ব্যবহার করলে আমরা এখানে ডু বসাই দিব। তারপরে দেখো none can trust a liar, কেউ কি করে না, মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। নান পাইছো, ক্যান পাইছো, নান মানে কি? এই যে নেগেটিভ, নান মানে কি ভাইয়া? নেগেটিভ চিহ্ন। তার মানে নেগেটিভ চিহ্ন আমি পাইছি, তাহলে এখানে ক্যান পাইছি, মনে আছে? আমাদের প্রথম কাজ হচ্ছে হেল্পিং ভার্ব খুঁজে বের করা, তারপরে হচ্ছে সেন্টেন্সটা দেখা। প্রথম কাজ হচ্ছে সেন্টেন্স দেখা এটা পজিটিভ নাকি নেগেটিভ, তারপরে হেল্পিং ভার্ব খুঁজে বের করা, তারপরে এটা বসায় দেওয়া। তাহলে দেখো no one none can trust a liar, তাহলে কি হবে? Can they হবে, কারণ কি বলছি ভাইয়া? সাবজেক্ট এখানে, এই জন্য দে ব্যবহৃত হয়। সো আমাদের রুলস নাম্বার টু আর রুলস নাম্বার থ্রি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক প্রশ্ন আসে। সো তোমরা তোমাদের কাজ হচ্ছে এগুলো এগুলো একটু মুখস্থ করে নেওয়া, আর হচ্ছে এগুলো একটু ভালোভাবে বুঝে বেশি বেশি প্র্যাকটিস করা। সো দেখো ভাই রুলস নাম্বার ফোর আর হচ্ছে রুলস নাম্বার ফাইভ খুবই ইজি এবং খুবই সিম্পল একটা রুলস, খুবই ইজি। দেখো কিভাবে, যদি ভাইয়া তুমি কোনো একটা সেন্টেন্সের মধ্যে do not, never, please, kindly, let me, him, them দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্স তুমি পাও, মানে ইম্পারেটিভ সেন্টেন্স হয়, তাহলে কি হবে? Will you বসবে। কি হবে ভাইয়া? Will you বসবে। তাহলে দেখো তো do not hate the poor, imperative sentence কি? আদেশ, উপদেশ, অনুরোধ। এজন্য ভাই আগে আমার ওই যে সেন্টেন্সের যে ক্লাসটা দিয়েছিল ওইটা দেখে আসো, ওইটা দেখলে দেখবা এটা চেঞ্জিং সেন্টেন্সেও কাজে লাগবে, তারপর হচ্ছে এখানেও কাজে লাগবে, মানে মোটামুটি সব জায়গায় কাজে লাগবে। সেন্টেন্স তোমাকে চিনতে হবে। সো দেখো তাহলে কি হবে? Do not hate the poor, মানে ইম্পারেটিভ সেন্টেন্স যদি এগুলোর মাধ্যমে হয় তাহলে আমরা কি করব? Will you বসাই দেবো। তুমি চোখ বন্ধ করে এখানে will you বসাই দেবো না, বাস তুমি চোখ বন্ধ করে will you বসাই দেবে, that's it. তারপরে দেখো নেভার টেল এ লাই, কি হবে ভাইয়া? Will you, bus. Please have a seat, কি হবে? Will you, বাস। তার মানে কি, এই যে do not, never, please, kindly, let me, let him, let them দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? কি ব্যবহার করব বলো? এই যে will you ব্যবহার করব। তারপরে রুলস দেখো, rules number five, let us দ্বারা বা লেটস দ্বারা, লেট আসি, let us দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Shall we. Just কি করবা? শ্যাল we বসাই দিবা। তাহলে বসাও, let us go to school, কি হবে? Shall we. তারপরে কি? Let's learn English, কি হবে? Shall we. তার মানে বুঝা গেছে ভাইয়া। দেখো এই দুটা রুলস কিন্তু খুবই সিম্পল, এটা দুইটা রুলস না, একটাই রুলস, তাই না? জাস্ট কি করবা, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে একবার হবে শ্যাল we, একবার হবে will you. কখন শ্যাল we হবে? যখন লেটস দ্বারা সেন্টেন্স হবে। আর let us দ্বারা সেন্টেন্স ছাড়া প্লিজ, নেভার, কাইন্ডলি, তারপরে কি let me, let them, do not, এগুলো দ্বারা যদি বা কোনো সেন্টেন্স মানে থাকে তাহলে আমরা আমরা কি করব? আমরা Tag Question করার ক্ষেত্রে will you ব্যবহার করব। সো দেখো এই যে দুইটা রুলস খুবই সিম্পল, খুবই ইজি। সো ভাইয়া দেখো এখন আমরা দেখবো হচ্ছে রুলস নাম্বার সিক্স এবং আমাদের সর্বশেষ রুল যেটা। সো এইটা দেখলে আমরা কিন্তু মনে করো যে অলরেডি কিন্তু ডান, আমরা যা শিখছি এগুলো দিয়ে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করতে পারবো, একটু পরে আমরা দেখতেছি। So rules number six, rules number ছয় আমরা যেটা দেখবো ভাইয়া সেটা হচ্ছে যে সাবজেক্ট আমরা দে কোন সময় ব্যবহার করবো, ইট কোন সময় ব্যবহার করবো। সো দেখো যখন ভাইয়া পার্সন অথবা নন পার্সন যদি থাকে আর যদি বা প্লুরাল থাকে তাহলে সাবজেক্ট হিসেবে ভাইয়া দে বসবে। কি বসবে? দে বসবে। বলছে পার্সন অথবা নন পার্সন যদি থাকে, হুম ব্যক্তি অথবা বস্তু যদি থাকে, যদি ভাইয়া প্লুরাল হয়, কি হয়? প্লুরাল হয়, তাহলে কি হবে? দে হবে। দেখো এইটা যেমন these are books, এটা কি ভাইয়া? এই দেখো বুকস বলছে কেন? কারণ অনেকগুলো, দিজ মানে কি ওইগুলো, ওইগুলো মানে কি এটা প্লুরাল। আর এখানে দেখো আর ব্যবহার করতেছে, তার মানে কি এটা প্লুরাল না? তাহলে these are books, non person, হ্যাঁ কোনো পার্সন না, these are books বলছে পার্সন অথবা নন পার্সন যদি প্লুরাল হয় তাহলে সাবজেক্ট কি হবে? দে হবে। তার মানে আমরা এটা নিশ্চিত কি এইখানে আমরা সাবজেক্ট বসাইবো দে। এখানে কি আর পাইছি আমরা, হেল্পিং ভার্ব পাইছি, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? নেগেটিভ। তাহলে আমাদের টেক সরি সেন্টেন্স কিন্তু পজিটিভ, তাহলে আমাদের টেক হবে কি নেগেটিভ, তাহলে কি হবে এখানে আমরা are not ব্যবহার করব। তাহলে are not, দেখো আর্ন্ট কি হবে? দে, আর্ন্ট দে। এই হচ্ছে আমাদের Tag Question যে আর্ন্ট দে। তারপর এটা দেখো this is my car, this is my car, this মানে কি ভাইয়া? এইটা ইজ ব্যবহার করছে না, এটা সিঙ্গুলার, এটা কি ভাইয়া সিঙ্গুলার। বলছে দেখো যদি নন পার্সন যদি সিঙ্গুলার হয়, এটা non person, this is my car, কোনো একটা কি বলতেছে বস্তুর কথা বলতেছে, নন পার্সনের কথা বলতেছে, this is my কার যদি সিঙ্গুলার হয় তাহলে কি হবে? ইট বসবে। এখানে কি ইজ পাইছি আমরা, প্রথম কাজ হচ্ছে আমাদের ইজ বসানো, তারপর কি এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ সেন্টেন্স, তার মানে টেক হবে কি নেগেটিভ, ইজেন্ট। তারপরে কি এটা, এটা কি সিঙ্গুলার না নন পার্সন সিঙ্গুলার, এর জন্য আমরা কি ব্যবহার করব? ইট ব্যবহার করব। বাস কনসেপ্ট তো সমাজ মে আ গয়া। হ্যাঁ একেবারে ইজি না, একেবারে ইজি কিন্তু, just this is my car isn't it, এইভাবে ভাইয়া একেবারে ইজি। তারপরে দেখো everybody, somebody, nobody, everyone, none, no one etcetera যদি থাকে ভাইয়া তাহলে আমরা কি করব, কি করব এখানে লিখি নাই না, এইখানে আমরা সাবজেক্ট হিসাবে দে ব্যবহার করব। কি ব্যবহার করব? দে ব্যবহার করব। যেমন দেখো, যেমন নোবডি ওয়াজ হ্যাপি, ভাই দেখো তুমি ওয়াজ পাইছো, পাইছি, নোবডি বলছে না ভাইয়া, নোবডি মানে কি নেগেটিভ, এটা কি নেগেটিভ, তাহলে কি হবে ওয়াজ হবে। আর নোবডি পাইছি, নোবডির মানে কি সাবজেক্ট দে, তাহলে বসাও ওয়াজ দে।
কনসেপ্ট তো সমঝ মে আ গয়া হ্যাঁ, বুঝা গেছে? Nobody was happy, was they? তারপরে দেখো নাথিং, এনিথিং, সামথিং, এভরিথিং, যদি ভাইয়া এইগুলা থাকে, এগুলা থাকলে সাবজেক্ট কি হবে? ইট হবে। এগুলা থাকলে সাবজেক্ট ইট হবে, এইটা মনে রাখো। যেমন নাথিং is free, কোনো কিছুই কি ফ্রি না। এই যে নাথিং বলছে না, এই নাথিং ওয়ার্ডটা কি নেগেটিভ, তার মানে এইখানে কোয়েশ্চেন হবে পজিটিভ, মানে Tag Question হবে কি পজিটিভ। এজন্য আমরা ইজ ব্যবহার করছি, ইজেন্ট ব্যবহার করবো না। আর বলছে কি নাথিং, তার মানে কি সাবজেক্ট হচ্ছে ইট, তাহলে কি হবে? Is it. Nothing is free, is it? Nothing is free, is it? এটার মানেটা বুঝতেছো? নাথিং is free মানে কোনো কিছুই ফ্রি না, is it এটা কি মানে সত্য কি মিথ্যা এটা যাচাই করার জন্য আমি একটা কোয়েশ্চেন ট্যাগ তোমাকে ছেড়ে মানে ছুড়ে দিলাম আর কি, এরকমটা বোঝায়। Tag Question এর মানে হচ্ছে এটা। এভরিথিং হ্যাড গন, তাহলে কি হবে? হ্যাড পাইছো, পাইছি had. Everything had gone, everything তো ভাইয়া নেগেটিভ না, এটা পজিটিভ, মনে রাখো। থিং আছে মানে ইট হবে, এটা আমরা বুঝলাম, বাট এভরিথিং মানে হচ্ছে পজিটিভ, তার মানে এটা হবে negative. Hadn't it, question check চিহ্ন দিয়ে দেবো। সো ভাই এই হচ্ছে আমাদের ওভারঅল যে আমাদের Tag Question এর ছয়টা রুলস। এই ছয়টা রুলস যদি তুমি জানো, Tag Question একেবারে পানি পানি হওয়ার কথা। Tag Question কি হবে? একেবারে জলের মতো হয়ে যাবে। কারণ কি ভাইয়া, এই ছয়টা রুলসের বাইরে কোনো Tag Question ই তোমার পরীক্ষায় আসবে না। এটা ভাই চ্যালেঞ্জ দিলাম তোমাকে। সো এখন আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডটা আমরা একটু সলভ করার ট্রাই করবো এখন। সো ভাইয়া দেখো, এখন আমরা দেখবো হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের কোয়েশ্চেন। দেখো তোমাকে যা পড়াইছি সবই তুমি এইখানে পাইবা। এবং দেখো ভাইয়া এইখানে তোমার অর্থ বোঝার কোনো দরকার নাই, তুমি পারো না নাথিং বাট, কোনো সমস্যা নাই। দেখো nobody believes a cheat, nobody পাইছো, বিলিভস পাইছো ভাইয়া। দেখো তো এইখানে ভার্বের শেষে এস বাই এস যুক্ত আছে না? আছে। নোবডি পাইছি, আমরা জানি নোবডি পাইলে কি হয়, নোবডি পাইলে আমাদের সাবজেক্ট বসে দে, দে বসে না, দে বসে। আর এই যে বিলিভস এর কারণে আমরা কি দিছি? ডাজ দিছি। আর দেখো নোবডি আছে, তার মানে এটা নেগেটিভ, তার মানে কি হবে ভাইয়া, এখানে আমাদের আহ আমাদের যে ট্যাগ হবে এটা হবে পজিটিভ, তার মানে ডাজ দে হবে। কি হবে ভাইয়া? ডাজ দে, তাই তো? তোমাকে আমি এইটা শিখাইছি, হ্যাঁ একটু আগে বলছি না যে দের সাথে ভাইয়া কখনোই আমরা ডাজ ব্যবহার করব না, কি ব্যবহার করব? ডু ব্যবহার করব। যদিও এখানে বিলিভসের কারণে এখানে ডাজ হওয়ার কথা, বাট দে আছে না ভাইয়া, দে সাবজেক্টের সাথে আমরা কি ব্যবহার করি প্রেজেন্টে? আমরা ডু ব্যবহার করে থাকি। এর জন্য ভাই এখানে কি হবে? Do they, বুঝা গেছে? তারপর এটা দেখো এভরিবডি হেটস হিম, মানে কি প্রত্যেকেই তাকে ঘৃণা করে। আচ্ছা আমাদের অর্থ বোঝার দরকার নেই, আমরা Tag Question টা করি। তাহলে এভরিবডি হেটস, এখানে কি পাইছি? হেটস পাইছি না, তার মানে কি এখানে ডাজ হওয়ার কথা। এভরিবডি পাইছি, এভরিবডির কারণে কি হবে? এখানে দে হবে, তার মানে কি ভাইয়া এখানে দে হবে, এখানে কি ডাজ হবে না, তার মানে কি হবে এখানে হবে ডু। তাহলে দেখো এখানে আমরা দিলাম do. Everybody কিন্তু ভাইয়া নেগেটিভ চিহ্ন না, এভরি এভরিবডি কিন্তু পজিটিভ ওয়ার্ড। তাহলে কি হবে? এই সেন্টেন্সটা আমাদের পজিটিভ আছে, আমাদের Tag Question করতে হবে কি নেগেটিভ। তাহলে কি হবে এখানে? এখানে হবে ডোন্ট. তাহলে কি হবে ভাইয়া? এখানে হবে do not দে। কি হবে? Do not দে। দেখো এইগুলা কিন্তু দুইটাই কিন্তু আমি পড়াই আসছি এই ছয়টা রুলস এর মধ্যে। তারপরটা দেখো, he has to he has to drag a miserable life. ভাই দেখো তুমি প্রথমত এইটা কিন্তু একটা পজিটিভ সেন্টেন্স, দেখো এখানে কোনো নেগেটিভ চিহ্ন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে দেখো তুমি এই হ্যাজ পাইছো, হেল্পিং ভার্ব পাইছো, এটা বসাও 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 বসাইছো, এটা কি নেগেটিভ? না, নেগেটিভ না, তার মানে এটা পজিটিভ, টেক হবে নেগেটিভ। নেগেটিভ করছি, সাবজেক্ট কি আছে? হি আছে, বসায় দাও, বাস। কনসেপ্ট তো সমাজ মে আ গয়া। হ্যাঁ, একেবারে ইজি। দেখো বোর্ড কোয়েশ্চেন দুই হাজার পঁচিশে আসছে ভাইয়া, এগুলোই আসে কিন্তু তোমরা কেন যে পারো না এটাই বুঝতেছি না, এগুলোই আসে, খুবই ইজি আসে। তারপরে দেখো he can hardly, ভাইয়া তুমি ক্যান পাইছো, ক্যান বসাও, ক্যান বসাইছো। এখন দেখো হার্ডলি ওয়ার্ড কি নেগেটিভ না? হার্ডলি ওয়ার্ড কিন্তু নেগেটিভ, তাহলে কি করব আমরা? ক্যান রাখবো, কারণ কান্ট ব্যবহার করবো না, কারণ ক্যান হচ্ছে কি এই যে এই যে সেন্টেন্সটা আছে এটা হচ্ছে নেগেটিভ, এর জন্য আমরা আমাদের টেক হবে পজিটিভ। আমরা বসাইছি, সাবজেক্ট বসাই দেবো না, কান হি, বাস কনসেপ্ট তো সমাজ মে আ গয়া। হুম, he can hardly success in life, succeed in life, এখানে তুমি ক্যান পাইছো, ক্যান বসাইছো, হার্ডলির কারণে নেগেটিভ, তাহলে ট্যাগ হবে পজিটিভ, বাস। তারপরে দেখো let us, বা খুবই ইম্পর্টেন্ট, দেখো let us, এখান থেকে একটা আসবে let us অথবা let me অথবা do not, imperative sentence থেকে একটা আসবে। তাহলে জানি আমরা কি let us দ্বারা সেন্টেন্স হলে চোখ বন্ধ করে শ্যাল we, বাস। দেখো তো ভাইয়া এই যে পাঁচটা Tag Question তোমাকে দিছে, এটিকে আহামরি কঠিন কিছু? হ্যাঁ কঠিন কিছু? একেবারে ইজি কিন্তু। তোমাদের জাস্ট এই ছয়টা রুলস মনে রাখতে হবে। প্রথম রুলসটা খুবই ইম্পর্টেন্ট ছিল, দেখো এই যে দুই তিনটা আমরা পেয়ে গেছি। তারপর হচ্ছে এই রুলসটা, দ্বিতীয় রুলসটা খুবই ইম্পর্টেন্ট ছিল, কখন আমরা ডু এবং কখন আমরা ডাস ব্যবহার করবো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া। সো এই যে পাঁচটা বা ছয়টা রুলস তোমাকে ভাইয়া আজকে শিখাইয়া দিলাম। সো যদি ভাইয়ার লেখ মানে বোর্ডে লিখতে গিয়ে যদি কোনো স্পেলিং মিস্টেক অথবা স্পিকিং মানে বলতে গিয়ে যদি কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে ভিডিওটা এটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে আর বেশি বেশি বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তার আগে বলে যাই, সো যদি ভিডিওটা ভালো লাগে কিছু শিখতে পারো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।